সুপ্রিয় ভাই ও বোনেরা আমার, আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো, যারা আমার YouTube channel, Facebook page follow করে রেখেছেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, তাদের প্রতি আমি ভালোবাসা জানাই। আমি আপনাদেরকে একটি কথা জানাতে চাই যে আমি কেন আজিজ ডেকোরেটর নাম দিলাম আমার পেজের এবং আমার ইউটিউব চ্যানেলের। আমি যেহেতু আজিজ ডেকোরেটর, আমি ডেকোরেটরের ব্যবসা আমার আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে, বিশ পঁচিশ বছর আগে ডেকোরেটর ব্যবসা দিয়ে শুরু এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো, এই জন্যই আমি আজিজ ডেকোরেটর নামে পরিচিত। শুধু যদি আজিজ বলেন, আব্দুল আজিজ বলেন, একজনও চিনবে না। কারণ আমি বিলধর বাজারে আসার পর থেকে, আমি জ্ঞান হওয়ার পর থেকে বাজারে এসেছি, আসার পর থেকে আমি ডেকোরেশনের ব্যবসা আরম্ভ করছি, সেখান থেকে আজিজ ডেকোরেটরের নাম পড়েছে। এই জন্য মানুষের আজিজ ডেকোরেটর ছাড়া চিনবেন। এই জন্য আমি ইউটিউব চ্যানেলটিও আজিজ ডেকোরেটর নামে করা। অবশ্যই আপনারা সার্চ দিয়ে বের করে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুক পেজটিও আজিজ ডেকোরেটর, একই সূত্রে, একই ফটোস, একই ব্যাকগ্রাউন্ডে করা। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কেন ফলো করে রাখবেন? আমি আপনাদের সামনে শত শত হাজার হাজার টাকার পুরস্কার নিয়ে আসবো আপনাদের মাঝে, যারা আমার কাছ থেকে মাল কেনেন কিংবা যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমার চ্যানেল ফলো করে রাখছেন, যারা আমাকে শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে রাখছেন, সকলের মাঝে আমি নিয়ে আসবো লক্ষ লক্ষ টাকার মাছ উপহার। কেননা মাছ উপহার আমার চলন বিলের মাছটাই সেরা। আর প্রত্যেকটা জায়গায় আমি চলন বিলের মাছের জন্যই পরিচিত হয়েছি বেশি। আর আমি বিশেষ করে মাঝে মধ্যে দেখেন সুন্দর সুন্দর মাছ, মাছেরও কন্টেন্ট দিয়ে থাকি। এই জন্য ভালোবাসার মানুষগুলোর জন্য আপনারা যদি বেশি ভালোবাসা দেন, একসময় আমি যদি ভাইরাল হতে পারি, একসময় যদি আমি সেলিব্রিটি, একটা ভালো মনের মানুষ হতে পারি, আপনাদের পাশে নিয়ে যাবো হাজার হাজার টাকার মাছ উপহার, রূপালী মাছ চলন বিলের। আমি এখন কথা বলছি আমাদের সেই ইলেকট্রিক শোরুম থেকে। যারা ইলেকট্রিক পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, শুধু ইলেকট্রিক পণ্য নয়, আমরা আপনাদের হাতে অনেক পণ্য দিয়ে থাকি। ইলেকট্রিক পণ্যের মধ্যে হলো সোলার নিতে পারেন আমাদের কাছ থেকে, charger fan, table fan, ceiling fan, যার যে কোনো প্রোডাক্ট লাগে। আমি এক কথা বলতে চাচ্ছি যে আপনারা বাংলাদেশের যে কোনো পণ্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমাদের কাছে ফোন দিতে পারেন। কারণ আমরা দুটা ভাই আজিজ ডেকোরেটর, আমি আজিজ ডেকোরেটর এবং আমার ছোটো ভাই আরিফ ইলেকট্রিক, আমরা প্রায় বিশ পঁচিশ বছরের এই ব্যবসার সাথে জড়িত। এই জন্য আপনাদের জন্য কোনো ক্ষতি না হয়, কোনো ঠগার মতো সিদ্ধান্তে আপনারা না যান, এই জন্য আমরা যেটুকু বুঝি যে কোনো বিষয়ে চেষ্টা করবো আপনাদের বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য। আর যেহেতু আমরা আছি ফ্রি জায়গায়, সেই চলন বিলের প্রাণ কেন্দ্রে, একবারে উন্মুক্ত জায়গায়, এই জন্য বুদ্ধি পরামর্শ দিয়ে মাল কিনে আপনাদের কাছে পাঠিয়ে দিয়ে হলেও সাহায্য সহযোগিতা করবো। আপনারা যে কোনো পণ্যের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই করছেন আমাদের সাথে যোগাযোগ, অনেক পণ্য নিচ্ছেন। আমাদের যেমন সেলাই কারখানা আছে, সেলাই কারখানার যে কোনো নেট পণ্য নিতে পারেন, যে কোনো ইলেকট্রিক মাল, রাইস কুকার, গ্যাস চুলা, আপনার যে কোনো পণ্য, আপনার সিলিং ফ্যান, চার্জার ফ্যান, যে কোনো পণ্য। আমরা যেহেতু ওয়ালটনের ডিলার, আমরা বিআরবির ডিলার, আমরা এমএপির ডিলার, আমরা সব বড় বড় কোম্পানির আমরা ডিলার। ভালো ভালো তারও নিতে পারেন, তা কেবলস আপনি বাড়ি বড় ওয়ার্লিং করার সময় হয়তো আমাদের স্মরণ করতে পারেন। হ্যাঁ, কখনো ঠকার ভয় নেই। এটাই নির্দিষ্ট স্থান থেকে মাল নেবেন এবং নির্ভরযোগ্য একবারে সুনামধন্য প্রতিষ্ঠান থেকে Aziz Dakorator এবং আরিফ ইলেকট্রিক থেকে মাল পণ্য ক্রয় করবেন। যেমন আমার সেলাই পণ্যগুলো আপনারা দেখছেন যে অনেক দূর দূরান্তে যাচ্ছে, নেট পণ্যগুলো এবং ইলেকট্রিক পণ্যগুলো যাচ্ছে, আপনারা অনেকেই দেখছেন। আমি বিশেষ করে দুই একটা ভিডিও আকারে দিয়ে থাকি, আপনার পাশে থাকলে আমরা প্রত্যেকটা ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। আমাকে গতকাল সেই মস্তফাপুর বাজার থেকে, মস্তফাপুর বাজার মাদারীপুর থেকে চোদ্দ বড় ভাই ইউনুস মোল্লা আমাকে কিছু মালের অর্ডার দিয়েছেন। সম্ভবত ভাই প্রবাসে থাকেন, সম্ভবত ইটালির কথা বললো নাকি, সে সেই প্রবাস থেকেই, ইটালি থেকেই সে হলো ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে থাকে। তার একটা দোকান আছে, নেটের দোকান। সে পঞ্চাশ বান্ডিল নেট অর্ডার দিচ্ছে আমাকে, তিন হাত বর, চার হাত বর, পাঁচ হাত বর। বিল এসেছিলো প্রায় একাত্তর হাজার সামথিং, প্রায় বাহাত্তর হাজার টাকা। সে আমাকে, আমি বলেছিলাম ভাই সম্পূর্ণ টাকা আমাকে অ্যাডভান্স করেন, কারণ এই টাকাটা যদি আপনি বাকি রাখেন তাহলে তো ওই টাকাটা আমি কন্ডিশন করে দিলে অবশ্যই আপনার ওই টাকাটা আসতে আবার একটা খরচ হবে। তাহলে যেহেতু পাইকারি দামে আমার মাল যখন বেশি, তখন তো এক বান্ডিল আমরা দশ পনেরো টাকা লাভ করার চেষ্টা করি। তাহলে হয়তো আপনি পঞ্চাশ হাজার টাকা পাঠাতে চাচ্ছেন, যদি পাঠান আবার বিশ বাইশ হাজার টাকা আসার সময় একটা কুরিয়ার সার্ভিস, একটা ট্রান্সপোর্ট খরচ, ভালো একটা খরচ নেবে, দুই তিনশো টাকা খরচ নিয়ে নেবে। তাহলে আবার দেখা গেলো যে বান্ডিল আবার দুশো পাঁচ দশ টাকা কমে গেল, তাহলে লাভই থাকলো না। তো বিশ্বস্ততার কারণে আমিও তাকে বেশি চাপাচাপি করলাম না, এই কারণে যে তারও একটা বিশ্বস্ততার প্রয়োজন আছে। সে আমাকে না দেখেই, না জেনে শুনেই এই Aziz Dakorator নামের উপর, বোর্ডের উপর সে পঞ্চাশ হাজার টাকা আমার ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে মেরে দিয়েছে। আমি তাকে বাহাত্তর হাজার টাকার মতো মাল দিচ্ছি কন্ডিশনে, হয়তো কোনো বাকির অপশন নেই। এই ট্রান্সপোর্টওয়ালা, কুরিয়ার সার্ভিসওয়ালারা এই টাকাটা নিয়ে আসবে আসার সময়, টাকাটা আসতে একটা খরচ দেওয়া লাগবে। আমি আপনাদের বলছি যে কোনো পণ্য আপনারা, যেমন ইউনুস ভাই যে মালগুলো নিলেন পঞ্চাশ বান্ডিল নেট, এটা আমি আপনাদের ভিডিও আকারে দেখাবো। বান্ডিল যখন ট্রান্সপোর্টের উদ্দেশ্যে গাড়িতে পাঠাই, যখন প্যাকেজিং করি সেটাও দেখাবো, যখন অটোতে হোক আর যে সিএনজিতে হোক যখন পাঠাই সেটাও দেখাবো। এসব ভিডিওগুলো দেখাবো। আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান মনে হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে ক্রয় করবেন মালগুলো, যে কোনো পণ্যর জন্য, যে কোনো যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য আমাকে ফোন দিতে পারেন। এটা আমার অফিস, আমি এটা রাত্রিতে আপনাদের সাথে যে আড্ডা দিয়ে থাকি, কথা বলতে থাকি এবং আমার যে চ্যানেল চালিয়ে থাকি, আপনাদের সাথে যে আমি ভিডিওগুলো দিই, কন্টেন্টগুলো দিই এই অফিস থেকে বসে আমি যে মৌখিক রেকর্ডিং করি, প্রচার, মৃত ব্যক্তির এবং দোকানের আর যে কোনো প্রচারে যেমন এই কম্পিউটার আমি কাজ করে থাকি, দেখেন এটি আমার বসার জায়গা, এখানে আমি বসে কাজ করি, আমার এটা অফিস। আপনার কি হই আস্থা হারাবেন না, কেহই সন্দেহ করবেন না, কেহই আপনারা কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে আমার কাছে টাকা ছাড়বেন না, যাই টাকা পা মাল পাবো কিনা, টাকা পাবো কিনা, কারণ আমি অনেক দুঃখ কষ্ট নিয়ে এই পজিশনে এসেছি আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করেছেন, ভালোবেসেছেন, ব্যবসার পাশে ছিলেন, আছেন, তাই আমি এখানে আসতে পেরেছি। আজ দশ বিশ পঞ্চাশটা কর্মচারী খাটে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই আপনারা যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন, যে কোনো ইলেকট্রিক পণ্য, যে কোনো হার্ডওয়্যার পণ্য, যে কোনো নেট পণ্য, আপনার সেলাই কারখানার নেট পণ্য আপনারা নিতে পারেন পুকুরের, বাসাবাড়ির, গরুর খামারের জন্য, গরু মহিষ ছাগলের খামারের জন্য এবং আপনার পুকুরের বাউন্ডারি ঘেরার দেওয়ার জন্য বাগানের নেট। এখন বর্তমানে কাজের চাপ অনেক, সব সময় ডে নাইট কাজ চলছে, যেহেতু এখন ভুট্টা ধানের মৌসুম। এই যে বড় বিরাট একটা কাজ দেখছেন, এই কাজটা হলো অর্ডার দিয়েছেন নবীগঞ্জ থেকে, নবীগঞ্জ নবীগঞ্জ থেকে অর্ডার দিয়েছেন তোফাজ্জল ভাই। তোফাজ্জলের এই মালটা তৈরি করছি আমরা। এই মালটা হচ্ছে হলো জমির মানে বেগুন ক্ষেতের কৃষি আবাদের, সেই সবজি আবাদের সত্তর বাই তিরিশ একটা মশারি বানা নিচ্ছে। আর একটা কাজ হচ্ছে তোফাজ্জল ভাইয়ের হলো পুকুরের হাপা, মাছ জিয়ানো, রেনু জিয়ানো হাপা। এই যে এটি তৈরি হচ্ছে হলো বিশ বাই আট, মাছ রাখবে পুকুরে, উচ্চতা হাইট দিয়েছে আট হাত। এবং ওই জমিটা যেটা জমির হলো আপনার এই কাজটা তিরিশ বাই হলো আপনার তিরিশ বাই হলো সত্তর, এটা মশারি জমির, যেখানে পোকামাকড় যেন কম লাগে। এইটার হাইট হয়েছিল সাত হাত এবং মাছ জিয়ানো যে <clears throat> হাঁপাটা তৈরি হচ্ছে এটার হাইট হলো, ঘের হলো সাত হাত। এই দুটো কাজ দিয়েছেন। সর্বমোট বিল এসেছে হলো ষোলো হাজার টাকা। তিন হাজার টাকা হলো আপনার আমাকে বিকাশে দিয়েছেন আমার নাম্বারে, আর তেরো হাজার টাকা কন্ডিশনে কুরিয়ার সার্ভিস সে ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে দেবে। আপনারা অবশ্যই আমার সেলাই প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করবেন। এই দেখেন, এই তৈরি হচ্ছে হলো ধান শুকানোর চট, এটা ধান শুকানোর চট তৈরি হচ্ছে। অবশ্যই আপনারা আমাদের কাছে যে কোনো সেলাই পণ্য নেবেন এবং যেন আমার এখানে শত শত লোকের প্রজেক্ট তৈরি করতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া। আপনারা অবশ্যই যে কোনো, আর ধন্যবাদ জানাচ্ছি আমার কাছ থেকে যে কাল গতকাল একটা মাল পাঠিয়ে দিয়েছি সেই ফতুল্লা নারায়ণগঞ্জ আমার হলো সুজন ভাইকে। সুজন ভাই হয়তো আজ মালটা পেয়েছে। সুজন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোফাজ্জল ভাই সহ যে দূর দূরান্ত থেকে বাংলাদেশের আনাচে কানাচে থেকে যারা আমার এই ছোট্ট কারখানার মাল ক্রয় করছেন তাদেরকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমার এই কারখানা থেকে যে কোনো গরুর মশারি, জমির প্রজেক্টের আবাদের মশারি, পুকুরে মাছ যেন হাঁপা, পুকুরে ডোবা ভাসা খাদ্য দেওয়ার নেট দিয়ে বানানো যন্ত্রাংশ আমাদের সাথে বুদ্ধি করলে আমরা বানিয়ে দেবো, অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। পুকুরে যখন আপনার মাছের খাদ্য দেন, মাছগুলো ভাসা খাদ্য যখন দেন, ভাসা খাদ্যগুলো কিনারায় গিয়ে কোলে গিয়ে কিনা পুকুরের কিনারায় গিয়ে নষ্ট হয়ে যায়। এই খাদ্যগুলো পুকুরের মধ্যে কি করে রাখবেন সেটা আমাদের সে বুদ্ধি করে আমরা এই নেট দিয়ে বানিয়ে দিয়ে থাকি। এবং ডোবা খাদ্য যখন দেন তখন তলিতে মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়, সেই ডোবা খাদ্য কি করে পুকুরে রাখবেন সেটা আমরা বুদ্ধি দিয়ে তৈরি করে দিয়ে থাকি। অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন যে কোনো মালের জন্য। আমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। নাম্বারটা আমি আবার বলছি, zero one seven one three seven four eight seven seven three. আমার এটাই বিকাশ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। আপনারা যে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কারখানার পণ্য ক্রয় করবেন, যেন আমি এই কারখানায় শত শত লোকের প্রজেক্ট তৈরি করতে পারি। এটা আপনাদের দোয়া আশীর্বাদ হয়তো হতে পারে। অবশ্যই আমার কারখানা আপনারা পণ্য ক্রয় করবেন। আর এই যে মালটা তৈরি করতে দিয়েছেন তোফাজ্জল ভাই, সেই নবীগঞ্জ থেকে সত্তর বাই তিরিশ জমির জমিতে যে বেগুন চাষ করবে, ফসল চাষ করবে, এখন পোকার উৎপাত, পোকার জন্য কোনো আবার ঠিক মতো হয় না। জমিতেও মশারি, গরুর মশারির মতো মশারি সেটিং করে দেবেন। একটা ঢোকার রাস্তাও এবং ঢোকার কোনো একটা রাস্তাও বলতে করতে বলেছে তিরিশ হাতের জায়গায় একটা খুঁটির কাছে, যেমন খুঁটির কাছে এই মুড়ার খুঁটির কাছ থেকে ভিতরে চার পাঁচ হাতের একটা ডবল আপড় দিয়ে রাস্তা করে দেবে, যাতে টিলার ঢুকতে পারে। সুন্দর করে হয়তো বানিয়ে দেবেন। আর ওই মাছের যে হাঁপাটা হবে, মাছের যে হাঁপা, এই হাঁপা এখন আবার মুখ লাগিয়ে দিতে হবে। মুখ গোটালি আবার মুখ উপরে মুখ উপরে ঢাকনা দিয়ে দেবে, কিন্তু এক কানিতে এ মুখ দেড় দুই হাত, মুখ দেড় দুই হাত ফাঁকা রেখে ফিতে লাগিয়ে দিন, যাতে বান্ধে রাখা যায় এবং আটকে রাখা যায়। সুন্দর করে ধরে আমি আমার বাড়ি এলাকায় আমার বউকে বুঝিয়ে দিয়েছি, আপনাদের আরও সুন্দর করে বুঝিয়ে দেবে, সুন্দর করে তৈরি করবেন। কারণ অনেক দূর দূরান্ত থেকে ভাইরা মাল নিচ্ছেন, সেই বাংলাদেশের শেষ প্রান্ত থেকে হয়তো হতে পারে নবীগঞ্জ, কেরানীগঞ্জ, ফতুল্লা, ফেনী, অনেক দূর দূরান্ত থেকে মাল নিয়ে থাকেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলকে, ধন্যবাদ জানাচ্ছি আমার ফেসবুক পেজে, যে আপনারা এই ডিজিটাল যুগে এই ইন্টারনেটের মাধ্যমে আমার এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা নাম্বার পেয়ে আমাকে বিশ্বাস করে যে লক্ষ লক্ষ টাকার, হাজারো টাকার মাল তৈরি করে নিচ্ছেন, এই জন্য আমি আপনাদের কাছে আপনাদের আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আপনাদের দাওয়াত রইল, আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে বেরিয়ে যাবেন এবং যে কোনো পণ্য ক্রয় করতে আমাদের মুঠোফোনে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার যে দেখা হবে যে কোনো এপিসোডে, সে পর্যন্ত যে কোনো পণ্য আমাদের প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন সেই প্রত্যাশায় রইলাম। তাই আপনার যে কোনো পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবেন, যে কোনো ইলেকট্রিক পণ্য, যে কোনো হার্ডওয়্যার পণ্য, যে কোনো নেট পণ্য, আপনার সেলাই কারখানার নেট পণ্য আপনারা নিতে পারেন। পুকুরের, বাসাবাড়ির, গরুর খামারের জন্য, গরু মহিষ ছাগলের খামারের জন্য এবং আপনার পুকুরের বাউন্ডারি ঘেরা দেওয়ার জন্য বাগানের নেট আপনি ক্রয় করতে পারেন। অর্থাৎ যে কোনো পণ্যের জন্য, যে কোনো বুদ্ধি পরামর্শের জন্য অবশ্যই আমাদের কমিটি নাম্বার ফোন করবেন। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। আপনারা যে কোনো পণ্যের জন্য যোগাযোগ করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো সময়। নাম্বারটি আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই মেসেঞ্জার। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।